কথাগুলো বলে অট্ট হাসিতে ফেটে পড়ল শ্রাবণের চিরশত্রু। সারা রাত বৃষ্টির পাশে বসে থাকলো শ্রাবণ, রাসেল আর স্নেহা। সকালে বৃষ্টির ঘুম ভাঙার আগেই শ্রাবণের ফোন বেজে উঠল। শ্রাবণ ফোন হাতে বৃষ্টির কেবিন থেকে বাইরে বেরিয়ে এলো। তারপর ফোন রিসিভ করে কানে ধরলো।
হ্যালো, কে?
স্যার, আমি আপনার কেয়ারটেকার বলছি। আসলে আপনাকে একটু বাসায় আসতে হবে স্যার।
কেন, কি হয়েছে?
আসলে স্যার, আজকে তো আপনার বিয়ের অনুষ্ঠানের জন্য বাড়িটা সাজানোর কথা ছিল, কিন্তু আপনার বডিগার্ডদের কাছে শুনলাম ম্যাডাম নাকি অসুস্থ। তাই বাড়িটা সাজাবো কি না বা কিভাবে সাজাবো যদি আপনি একটু বুঝিয়ে দিয়ে যেতেন।
বিয়ে আজকেই হবে যথাসময়ে, আমি আসছি কিছুক্ষণের মধ্যে।
কথাটা বলেই ফোন কেটে দিল শ্রাবণ। তারপর বৃষ্টির কেবিনে গিয়ে রাসেলকে বলল,
ভাই, আমি একটু বাসায় যাচ্ছি, বৃষ্টি জ্ঞান ফেরার সাথে সাথে আমায় ইনফর্ম করবেন, আমি চলে আসবো। ওর দিকে খেয়াল রাখবেন, আমি তাড়াতাড়ি ফিরবো।
কথাটা বলে চলে গেল শ্রাবণ। শ্রাবণ চলে যাওয়ার 5 মিনিটের মধ্যে জ্ঞান ফিরল বৃষ্টির। বৃষ্টি উঠে বসে রাসেলের দিকে তাকিয়ে বলল,
ভাইয়া আমি কোথায়?
বৃষ্টির কথা শুনে বৃষ্টির পাশে বসে বৃষ্টির মাথায় হাত বুলিয়ে স্নেহা বলল,
তুমি হাসপাতালে আছো সোনা আপি, কি হয়েছিল তোমার? তুমি অজ্ঞান হলে কি করে?
স্নেহার কথা শুনে ধীরে ধীরে গতকালের কথা সব মনে পড়তে লাগলো বৃষ্টির। বৃষ্টি চিৎকার করে কান্না করে দিয়ে স্নেহাকে জড়িয়ে ধরে কাঁপা কাঁপা কণ্ঠে বলতে লাগলো,
ভাবি, ওই শ্রাবণ চৌধুরী কক্সবাজারের ওই সন্ত্রাসীটা, আমাকে তোমরা বাঁচাও ভাবি, নইলে ওই সাইকোটা আমায় মেরে ফেলবে। ও ভাইয়া, তুমি জানো কালকে আমি ওনার আসল রূপ দেখেছি। উনি মানুষ নয়, উনি একটা সাইকো। আমার চোখের সামনে দুটো লোককে খুব বীভৎসভাবে হত্যা করেছেন। ভাইয়া প্লিজ চলো আমরা এখান থেকে পালিয়ে যাই, নইলে ওই সাইকোটা আমাদেরকেও মেরে ফেলবে।
বৃষ্টির কথা শুনে রাসেল বৃষ্টির কাছে এগিয়ে এসে বলল,
এসব তুই কি বলছিস চাঁদনি? শ্রাবণী সেই কক্সবাজারের সন্ত্রাসী লোকটা?
হ্যাঁ ভাইয়া হ্যাঁ, কালকে আমি নিজের চোখে দেখেছি ওনার আসল রূপ। উনি মানুষ নয় ভাইয়া, উনি একজন নরপিশাচ, উনি একজন সাইকো। তাড়াতাড়ি এখান থেকে চলো ভাইয়া, উনি ফিরে আসার আগে আমাদের পালাতে হবে। আমি ওনাকে ঘৃণা করি ভাইয়া, I just hate him. Please ভাইয়া আর দেরি করো না, চলো আমরা এখান থেকে পালিয়ে যাই।
বৃষ্টির কথা শুনে স্নেহা বলল,
হ্যাঁ রাসেল, চলো আমরা পালাই এখান থেকে। বৃষ্টির কথা যদি সত্যি হয় তাহলে ওই শ্রাবণ চৌধুরী খুব ভয়ানক একজন মানুষ। এতদিন আমাদের সাথে ভালো সেজে থাকার নাটক করেছে, কিন্তু আর নয়। চলো রাসেল, আমাদের পালাতে হবে। অন্তত চাঁদনির ভালোর জন্য হলেও আমাদের পালাতে হবে।
তারপর ওরা আর দেরি না করে বৃষ্টিকে নিয়ে বেরিয়ে পড়ল। ডাক্তারকে কোনো মতে বুঝিয়ে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে গেল ওরা। তারপর দ্রুত বাসায় গিয়ে দরকারি কিছু জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ল শহর ছেড়ে পালানোর উদ্দেশ্যে। এদিকে শ্রাবণ সেই কখন থেকে কল করে যাচ্ছে রাসেলের নাম্বারে, কিন্তু শুধু বন্ধ পাচ্ছে। তাই শ্রাবণ গাড়ি নিয়ে দ্রুত হাসপাতালে এসে বৃষ্টিকে যে বেডে ছিল সেখানে যায়। গিয়ে দেখে বৃষ্টি নেই। ডাক্তার থেকে খোঁজ নিয়ে জানতে পারে ওরা খুব তাড়াহুড়ো করে হাসপাতাল থেকে চলে গেছে। শ্রাবণের আর বুঝতে বাকি রয় না যে বৃষ্টিরা সব জেনে গিয়ে ওর থেকে পালিয়ে গেছে। রাগে শ্রাবণের কপালের রগ আর হাতের রগ ফুলে ওঠে, চোখ দুটো রক্তবর্ণ ধারণ করে। হাতের মুঠো শক্ত করে দাঁতে দাঁত চেপে শ্রাবণ বলে,
কাজটা তুমি ভালো করলে না বৃষ্টি। তোমার সাহস কী করে হয় আমার থেকে পালিয়ে যাওয়ার? এতদিন তুমি শুধু আমার ভালোবাসা দেখেছ, কিন্তু এবার তুমি আমার আসল রূপ দেখবে। তোমাকে পাওয়ার জন্য আমি কি করতে পারি তা হাড়ে হাড়ে বুঝবে তুমি। আমি আসছি বৃষ্টি তোমাকে নিতে। তুমি যেখানেই থাকো তোমাকে আমি আমার কাছেই নিয়ে আসবই। আর আজকে আমাদের বিয়ে হবে, তবে আমার থেকে পালিয়ে যাওয়ার শাস্তি তুমি পাবে বৃষ্টি, পাবেই তুমি।
কথাগুলো বলেই রাগে হাত মুখ শক্ত করে হাসপাতাল থেকে বেরিয়ে গেল শ্রাবণ। তারপর গাড়িতে উঠে কাকে যেন ফোন করলো।
হ্যালো স্যারজি,
কথাগুলো বলেই ফোন কেটে দিয়ে বৃষ্টির একটা ছবি পাঠিয়ে দিল শ্রাবণ। তারপর দাঁতে দাঁত চেপে বলল,
আমার থেকে পালিয়ে কোথায় যাবে বৃষ্টি? তোমাকে ঘুরে ফিরেই আমার বুকেই ফিরতে হবে। তুমি এখনও জানো না এই শ্রাবণ কি করতে পারে, তার ভালোবাসা আদায় করার জন্য কতটা ডেঞ্জারাস হতে পারে। আজকে তুমি সব হাড়ে হাড়ে বুঝবে বৃষ্টি, just wait and see.
কথাগুলো বলেই গাড়িতে স্টার্ট দিল শ্রাবণ। তারপর সোজা চলে গেল বৃষ্টিদের বাসায়, কিন্তু সেখানে তালা ঝুলছে। রাগে যেন কপাল ফেটে কপালের রগগুলো বেরিয়ে আসবে শ্রাবণের। হঠাৎ শ্রাবণের ফোনটা বেজে উঠল। ফোন রিসিভ করে কানে ধরল শ্রাবণ।
হ্যালো,
হ্যালো স্যার, ম্যাডামের খবর পাওয়া গেছে, উনি ওনার ভাই ভাবির সাথে দিনাজপুরের বাসে করে দিনাজপুর যাচ্ছে।
বাস কি ছেড়ে দিয়েছে?
না স্যার, বাস এখনও ছাড়েনি, তবে এখনই ছাড়বে।
তুমি বাসটাকে থামিয়ে রাখো, আর বৃষ্টিটা যেন কিছু বুঝতে না পারে। আমি এখনই আসছি।
Okay sir.
কথাটা বলেই ফোন কেটে দিয়ে ডেভিল হাসি দিল শ্রাবণ। তারপর গাড়িতে উঠে বসে মনে মনে বলল,
আমি আসছি জান, আসছি তোমার কাছে। আজকে যে তুমি আমার বউ হবে, তাই বউ নিতে আসছি আমি।
গাড়ি চালিয়ে আধা ঘন্টার মাঝে গন্তব্যস্থ পৌঁছে গেল শ্রাবণ। শ্রাবণকে দেখে একজন লোক এগিয়ে এসে বলল,
স্যার, ম্যাডাম এই বাসটায় আছে। ওনারা এখনও কিছু করতে পারেনি, তবে ড্রাইভার আর কন্ট্রাক্টরকে বারবার তাড়া দিচ্ছিল বাস ছাড়ার জন্যে।
লোকটার কথা শুনে হাতের ইশারায় লোকটাকে চলে যেতে বলল শ্রাবণ। তারপর ডাইরেক্ট বাসের ভিতরে উঠে গেল। শ্রাবণকে দেখে ভয়ে স্নেহাকে জড়িয়ে ধরল বৃষ্টি। শ্রাবণ বৃষ্টির সামনে এগিয়ে গিয়ে শান্ত গলায় হাত বাড়িয়ে দিয়ে বৃষ্টিকে বলল,
বৃষ্টি, চলো আমার সাথে। কী সব পাগলামো এসব, কোথায় যাচ্ছ তুমি আমায় ছেড়ে? এসো আমার হাত ধরো বৃষ্টি।
ততক্ষণে বাসার ভিতরে বাকি লোকদের বের করে দিয়েছে শ্রাবণের লোকেরা। শ্রাবণের কথা শুনে বৃষ্টি আরও শক্ত করে স্নেহাকে জড়িয়ে ধরল। আর রাসেল উঠে শ্রাবণের সামনে দাঁড়িয়ে বলল,
না, বৃষ্টি যাবে না তোমার সাথে, তুমি চলে যাও এখান থেকে। মুক্তি দাও আমাদের। কেন এসেছো তুমি এখানে? আমার বোনের আশেপাশেও আসবে না তুমি।
রাসেলের কথা শুনে প্রচণ্ড রাগ হতে লাগলো শ্রাবণের, কিন্তু নিজের রাগ কন্ট্রোল করে বাঁকা এসে রাসেলকে বলল,
ও ভাইয়া, কী সব বলছেন এসব বলুন তো? আমি না আপনার একমাত্র বোনের স্বামী, আপনাদের জামাই। জামাইয়ের সাথে কেউ এইভাবে কথা বলে নাকি? স্ক্রিন ক্রিয়েট না করে বোনকে নিয়ে চলুন আমার কাছে। ভাবি, আপনি ভাইয়াকে একটু বোঝান তো।
শ্রাবণের কথা শুনে বৃষ্টি ভয়ে কাঁপতে লাগলো। আর রাসেল শ্রাবণের কলার ধরে বলল,
এই তোকে ভালো করে কথা বললে বুঝিস না? তোর সাথে আমি আমার বোনকে বিয়ে দেবো না, শুনেছিস তুই? চাঁদনি তোকে ঘৃণা করে, চলে যা তুই এখান থেকে, আমরা এই শহর ছেড়ে চলে যাব।
কলারে হাত দেওয়াতে আর তুই বলে কথা বলাতে রাগে রক্ত যেন মাথায় উঠে গেল শ্রাবণের। শ্রাবণ পকেট থেকে একটা স্প্রে বের করে রাসেল আর বৃষ্টির মুখে স্প্রে করলো। সাথে সাথে জ্ঞান হারিয়ে পড়ে গেল রাসেল আর বৃষ্টি। স্নেহা শ্রাবণের এমন রূপ দেখে প্রচণ্ড ভয় পেয়ে থরথর করে কাঁপতে লাগলো। তখন শ্রাবণ বলল,
আজ অব্দি কারো সাহস হয়নি শ্রাবণের গলা ধরে তুই করে কথা বলার। রাসেল ভাইয়া জায়গায় অন্য কেউ হলে এখন তার যে কী অবস্থা করতাম আমি নিজেও জানি না। শুধুমাত্র আমার বৃষ্টির ভাই বলে তাকে জাস্ট অজ্ঞান করলাম আমি। চাইলে আপনাকেও অজ্ঞান করতে পারতাম ভাবি, কিন্তু আমি চাই না আপনাকে কেউ কোলে করে গাড়িতে ওঠাক। বৃষ্টির ভাবি মানে আমারও ভাবি আপনি, আপনাকে আমি সম্মান করি, তাই কথা না বাড়িয়ে আমার সাথে আসুন।
কথাগুলো বলে বৃষ্টিকে তুলে কোলে নিল শ্রাবণ। আর শ্রাবণের লোকগুলো রাসেলকে ধরাধরি করে গাড়িতে তুলে দিল। স্নেহা কোনো উপায় না পেয়ে শ্রাবণের কথা মতন শ্রাবণের পিছু পিছু গাড়িতে গিয়ে বসলো। পুরো রাস্তা বৃষ্টিকে অজ্ঞান অবস্থায় জড়িয়ে ধরে নিয়ে গেল শ্রাবণ। বাসায় এসে গাড়ি থেকে কোলে করে নিজের রুমে নিয়ে গিয়ে শুয়ে দিল বৃষ্টিকে। রাসেলকেও পাশের রুমে এনে শুয়ে দেওয়া হলো। বৃষ্টির জ্ঞান ফিরল বিকেলে। জ্ঞান ফিরতে বৃষ্টি তাকিয়ে দেখলো ও একটা বিশাল রুমের মাঝে খাটে শুয়ে আছে। রুমটা দেয়ালের সাথে ওর বেশ কয়েকটা বড় বড় ছবি টাঙানো, বেশ সাজানো গোছানো রুমটা। বৃষ্টি মনে করার চেষ্টা করলো ওর সাথে ঠিক কি হয়েছে। হঠাৎ সকালের সব কথা একে একে মনে পড়তে শুরু করলো বৃষ্টির। সব মনে পড়তে ভয়ে কুকড়ে উঠল বৃষ্টি। আর তখনই কেউ রুমে ঢুকতে ঢুকতে বলে উঠল,
তোমার জ্ঞান ফিরেছে সুইটার, কেমন লাগছে এখন?
শ্রাবণকে দেখে ভয়ে ছেঁচড়ে ছেঁচড়ে পিছুতে লাগলো বৃষ্টি। আর তখনই শ্রাবণ এসে ওর সামনে বসে বাঁকা এসে বলল,
কি হলো সুইটার, তুমি এভাবে ভয় পাচ্ছ কেন? হ্যাঁ, এদিকে আসো, আমার কাছে আসো। আজকের আমাদের বিয়ে, আজ থেকে তুমি আমি এক হয়ে যাবো, তাই না বলো?
শ্রাবণের কথা শুনে ভয় হলেও রাগ উঠে গেল বৃষ্টির। বৃষ্টি রাগী গলায় বলতে লাগলো,
আমি আপনাকে বিয়ে করব না, শুনেছেন আপনি? আপনি মানুষ নয়, আপনি একটা সাইকো সন্ত্রাসী। এমন একটা সাইকোকে বিয়ে করার প্রশ্নই ওঠে না। আমি মরে গেলেও বিয়ে করব না আপনাকে। আমার ভাইয়া আর ভাবির সাথে কি করেছেন আপনি? কোথায় ওরা? আমি ওদের কাছে যাব, থাকবো না আর আপনার কাছে।
বৃষ্টির কথা শুনেই রাগ উঠে গেল শ্রাবণের। শ্রাবণ লাফিয়ে ওঠে বৃষ্টির চুলের মুঠি ধরে দাঁতে দাঁত চেপে বলল,
কি বললি তুই? হ্যাঁ, আমায় ঘৃণা করিস তাই না? বিয়ে করতে চাস না আমায়? এতদিন তুই আমার ভালোবাসা দেখেছিস, এখন থেকে আমার ডেঞ্জারাস রূপটা দেখবি। ভালোই ভালোই টেবিলে রাখা জিনিসগুলো পরে রেডি হয়ে বিয়ের জন্য নিচে আয়, নইলে তুই ভাবতে পারবি না আমি তোর কি হাল করব।
কি করবেন আপনি? মেরে ফেলবেন আমায়? তো মারুন না, মেরে ফেলুন আমাকে, খুন করে ফেলুন, তবু আমি আপনাকে বিয়ে করব না। আপনার ভালো মানুষের নাটক দেখে যতটা ভালো লাগা আপনার জন্য তৈরি হয়েছিল আমার, আপনার আসল রূপ দেখার পর তার চাইতে হাজার গুণ বেশি ঘৃণা সৃষ্টি হয়েছে আমার মনে আপনার জন্য। আপনার মতো সাইকো সন্ত্রাসীকে কখনো ভালোবাসা যায় না। আমি ঘৃণা করি আপনাকে। I just hate you.
বৃষ্টির কথা শুনে ঠাস করে একটা চড় মেরে দিল শ্রাবণ বৃষ্টির গালে। তারপর বৃষ্টির চুলের মুঠি ধরে বলল,
আবার ধৈর্যের পরীক্ষা নিস না, তাড়াতাড়ি বউ সেজে রেডি হয়ে নিচে আয়, নয়তো তুই ভাবতেও পারবি না এই সাইকো সন্ত্রাসী তোকে পাওয়ার জন্য কি করতে পারে। তোর ভাইয়া তোর ভাবি যদি ভালো চাস তো 10 মিনিটের ভেতরে রেডি হয়ে নিচে আয়।
আমার ভাইয়া আর ভাবির সাথে কি করেছেন আপনি? প্লিজ ওদের কিছু করবেন না, আমি আপনার সব কথা শুনবো। প্লিজ আমার ভাইয়া আর ভাবিকে কিছু করবেন না আপনি।
এই তো গুড গার্লের মতো কথা, এবার গুড গার্লের মতো রেডি হয়ে নিচে এসো জান। আমার কথা শুনলে তোমার ভাই আর ভাবির কিছুই হবে না, তারা ভালো থাকবে। আমি নিচে তোমার জন্য অপেক্ষা করছি।